এই দেখো এগুলো কত সুন্দর উঠেছে দেখো। এবার তারা এই দেখো, এই দেখো কত সুন্দর দেখো। তুই গোপ না কাটলে তোমাকে ডিভোর্স। আবার আয়না দিয়ে দেখছে দেখ, গোপ না কাটলে ডিভোর্স কিন্তু। আমি বারবার বলছি থাকবো না তোমার সাথে আমি। ঠিক গোপ ছাড়া তোমাকে আমি বিয়ে করেছি, আর এই গোপ ছাড়াই দেখবো।
Good morning everyone, welcome to my channel. আমি শর্মিষ্ঠা। আশা করি আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। অনেক দিন পর একটা morning routine তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। এক টানা বৃষ্টিতে একদমই নাজেহাল অবস্থা, ইচ্ছা করলেও না আমার morning routine তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। অনেক কিছু মর্নিংয়ে করছি, নিত্য নতুন খাবার করছি, টিফিন করছি, কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। কারণ কি জানো, সেই মানসিকতাই নেই। ঘর বাড়ি না আমার পুরো ধোপাকানা হয়ে গেছে। এইরকম অবস্থায় আর মানসিকতাই থাকছে না কোনো ভিডিও শ্যুট করার। আমি নিজেই ডিপ্রেসড ফিল করছি, আর তোমাদের সাথে কি শেয়ার করব বলো? মানে যেদিকে তাকাচ্ছি সেই দিকে জামা কাপড় ঝুলঝুল করছে, জানো কি বিচ্ছিরে লাগছে আমার চোখের সামনে। কিন্তু কিছু তো করার নেই, আমাকে এইভাবেই বর্ষাকালটা কাটাতে হবে। আর আজকে মেয়ের যেহেতু স্কুল নেই, মানে আজকে স্কুল যাবে না, তো সকালবেলা ওর মর্নিংয়ে পড়া আছে। তো ওই জন্য দেখো দুধটা জাল দিয়ে আর এই যে 3-4টে কেশর ভিজিয়ে রেখে দিলাম। এখনও ঘুম থেকে ওঠেনি, আধ ঘন্টা পর যেহেতু খাবে, আর আধ ঘন্টার মধ্যে কিন্তু কেশরের রঙটাও ছেড়ে যাবে।
আজকেও ওয়েদারটা ভালো না, আকাশ এখনো কালো হয়ে আছে।
আজকে আমি আমার সকল বন্ধুদের সাথে খুব সুন্দর একটা healthy morning breakfast recipe share করব। ওই জন্যই না আজকে ভিডিওটা করা, নাহলে আজকেও আমি morning routine শেয়ার করতাম না। তো চলো এখানে দেখো যা যা লাগবে আগে হাতের সামনে নিয়ে নিই।
তো আজকে আমি টিফিন বানাবো একটু সুজির চিল্লা। এখানে দেখো আমি ক্যাপসিকাম, তো দেখো এখানে আমি ক্যাপসিকাম আর বিনস কেটে নিয়েছি। বিটটা আমার কাছে নেই বলে বিটটা দিলাম না, নাহলে কিন্তু বিটও দেওয়া যায়। আর একটু গ্রেট করে আমি এখানে গাজরটা দেব।
তো এই দেখো গাজরটাকেও ভালো করে গ্রেট করে নিয়েছি। কি সুন্দর লাগছে না কালারিং সবজি, খুব মানে কি বলবো ভীষণ ভালো একটা হেলদি খাবার। তো এর সাথে আমি মিক্সড করছি সুজি।
আচ্ছা, প্রথমে তোমাদের একটা কথা বলে নিই। আমি যেমন দেখছো সবজির ওপরে আমি সুজি দিলাম, আর এই যে পরিমাণ মতন নুন দিচ্ছি, পরিমাণ মতন মিষ্টি দিচ্ছি, আর এর সাথে মেশাচ্ছি হচ্ছে টক দই। তোমরা কি করতে পারো, আর একটা অপশান বলে দিচ্ছি, তোমরা টক দই আর সুজিটাকে আলাদা একটা পাত্রে ভালো করে ফেটিয়ে রেখে দিতে পারো। ফেটানো হয়ে যাওয়ার পর তোমরা সবজি অ্যাড করতে পারো, ঠিক আছে? এটা তোমাদের কাজের সুবিধার্থে তোমরা করে নিতে পারো। আর এর মধ্যে আমি একটু খাবার সোডা ইউজ করলাম, যাতে একটু ক্রিপসি ফ্লাফি হয়, আর কিছুর জন্যই না। ওটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তো ওখানে দেখো আমি ব্যাটারটাকে 15 থেকে 20 মিনিটের রেস্টে রেখে দেবো। আর এইটাকে যদি তোমরা রেস্টে না রাখতে চাও, যদি তোমরা ইনস্ট্যান্ট করতে চাও, তাহলে কিন্তু এর মধ্যে ইনো মিশিয়ে নেবে। সেই জিনিসটাও তোমাদের দেখিয়ে দেবো যে ইনো মিশিয়ে কিভাবে ইনস্ট্যান্ট করা যায়। তো যাই হোক, এখানে দেখো আমি চালটাকে একটু ভিজিয়ে রেখে দেবো। আসলে কি জানো তো, আমাদের এই ভাত করতেও না গ্যাস প্রচুর অপচয় হয়ে যায়, ওই জন্য আমি চেষ্টা করি যে 1-1.5 ঘন্টা চালটাকে একটু ভিজিয়ে রাখতে। এতে গ্যাস কিন্তু অনেক বেশি সাশ্রয় হয়, আমি নিজে কিন্তু মানে প্রমাণ পেয়েছি। আর এখানে দেখলাম ব্যাটারটা না একটু শক্ত টাইপের হয়ে গেছে, ওই জন্য আরেকটু জল দিয়ে ব্যাটারটাকে একটু লিকুইড ফর্মে নিয়ে এলাম, বেশি না কিন্তু অল্প পরিমাণে। আর কিছুক্ষণ আগেই না এখানে গ্যাস মানে আমাদের সিলিন্ডারটা দিয়ে গেছে, নতুন সিলিন্ডার দিয়ে গেছে, তো ওই জন্য পুরো জায়গাটা দেখো মেসি হয়ে গেছে। আসলে কি বলতো, আমার রান্নাঘরটা তো খুব ছোট, ওখানে না কোনো এক্সট্রা সিলিন্ডার আমি রাখতে পারি না, তো ওই জন্য আমাকে অগত্যায় কী করতে হয়, এই যে বাইরে এন্ট্রান্সে যে সিঁড়ির সামনেটাই কিন্তু আমাকে সিলিন্ডারটাকে রেখে দিতে হয়। আর বাইরে থেকে যাতে দেখতে বিচ্ছিরি না লাগে বা কেউ বুঝতে না পারে এটা কী রয়েছে, ওই জন্য আমি কি করি, আমার পুরনো বালিশের কভার দিয়ে আমি এটাকে না ভালো করে মুড়ে রেখে দিই। আসলে কি বলতো, আমার চোখে যেটা বেমানান বা অড লাগে, আমি সেটাকে না কোনো না কোনো প্রকার কিন্তু ঠিক একটা সুন্দর ম্যানেজেবল করে রাখার চেষ্টা করি, নিজের সামর্থ্য অনুযায়ী বা নিজের থাকা ঘরে থাকা জিনিস দিয়েই। কি জানো তো বন্ধুরা, সবসময় দামি দামি জিনিসই কিনেই যে আমাদের ঘর সাজাতে হবে বা সুন্দর করে অর্গানাইজড করে রাখতে হবে, এর কোনো মানেই নেই। ইচ্ছা করলে তোমার কাছেই থাকা ফেলে দেওয়া জিনিস দিয়েও তুমি কিন্তু তোমার সংসার সাজিয়ে গুছিয়ে রাখতে পারো। কি বলো তো, পৃথিবীতে কটা মানুষের ক্ষমতা আছে বলো তো এক্সপেন্সিভ জিনিস দিয়ে ঘর সাজাতে?
টাকা খরচা করে ঘর তো সবাই সাজাতে পারে, কিন্তু নিজের থাকা জিনিস দিয়ে সুন্দর করে পরিপাটি করে সংসার গুছিয়ে রাখতে কটা মানুষ পারে বলো তো? এটাও কিন্তু একটা আর্ট বলতে পারো। সুন্দর পরিপাটি সংসার করাটাও কিন্তু একটা আর্টের ব্যাপার। দেখো এই জায়গাটা আমি কত সুন্দর অর্গানাইজড করে রাখলাম, দেখে কেউ বলবে যে এটা একটা পুরনো সিলিন্ডার রয়েছে? আইডিয়াটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো এবারে দেখো চলে এলাম অ্যাকুরিয়ামের যে নিচের যে র্যাকটা রয়েছে সেটা ক্লিন করতে। আগে জানো তো প্রত্যেকটা দিন সব কিছু নামিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করতাম, কিন্তু এখন না ইদানিং করে আর ডেলি পরিষ্কার পরিচ্ছন্ন করতে ইচ্ছা করে না। ওই সপ্তাহে একটা দুটো দিন বরাদ্দ রাখি যে এই এই জায়গাগুলো আমি ডিপ ক্লিন করব। খুব একটা নোংরাও কিন্তু আমার হয় না, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এই যে দেখো জিনিসগুলো, এটা আমি দিওয়ালিতে কিনেছিলাম, তো ওইগুলো আমি ফেলিনি, রেখে দিয়েছি। আবার যখন রুম ডেকোরেশন করব তখন আমার কাজে আসবে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার এই জায়গাটাও বেশ ভালো ক্লিন করা হয়ে গেছে। আর এদিকে মেয়ে রেডি হয়ে বসে আছে, ওর বাবার অপেক্ষা করছে। ওর বাবা আসলেই ওকে পড়তে নিয়ে যাবে। আর দেখেছো বেডরুমটা কী অবস্থা, প্লিজ একটু ইগনোর করো, মেয়ে দুগা দুগা করলেই তারপর সব পরিষ্কার করব।
এটা কি কেটে এসছো?
সন্ধ্যেবেলায় গোপ একটু রাখতেই হবে।
না গোপ তুমি রাখতে পারবে না, তুমি এখন এই বয়সে এসে গোপ রাখবে? ই বাবা, আগে গোপ কাটবে। মামাই বাবা চলে এসে, চলে এসো, বাজার নিয়ে চলে এসছে বাবা।
ও আনাজের দাম আগুন, ঠিক আছে
ই বাবা, হ্যাঁ সবাই জানে আনাজের দাম, কারণ তুমি গোপটাকে আজকেই কেটে আসবে। আমি ই বাবা, আমি জানি না, তুমি গোপ না কাটলে তোমাকে ডিভোর্স।
না আরই
আবার আয়না দিয়ে দেখছে দেখ, গোপ না কাটলে ডিভোর্স কিন্তু। আমি বারবার বলছি থাকবো না তোমার সাথে আমি। ছি, গোপ ছাড়া তোমাকে আমি বিয়ে করেছি, আর এই গোপ ছাড়াই দেখবো, কি বিচ্ছিরি।
মাখন ধরলে ভালো লাগে বলো। সুজি দিয়ে গেছিলাম দিয়েছি, তাড়াতাড়ি হয়ে গেছে, করা হয়ে গেছে,
হ্যাঁ আমি সব হয়ে গেছে, তুমি হ্যাঁ হ্যাঁ না করা, আমি তোকে ম্যারিনেট করে রেখেছি।
তাড়াতাড়ি কর।
হুম, দেখো তোমাদের বলি না বন্ধুরা, সকালবেলা আমার ডাইনিং রুমের অবস্থা দেখেছো? চারদিকে জিনিসপত্র, কি করবো রাতের বেলা এইভাবেই শোকাচ্ছি। কিছুক্ষণ পর দাঁড়াও, আমি ভয়েস কথা বলছি বন্ধুদের সাথে, তারপর তোমার সব কথা শুনবো। কিছুক্ষণ পর তোমরা একদম পুরো চেঞ্জ দেখবে।
প্যান্টটা আবার কেচে দিয়ে 6 পিস, ঠিক আছে?
তুমি আগে যাও, আমি সব শুনেছি, তুমি যাও। হ্যাঁ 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 নিয়ে যা।
এক পিস এক পিস খাবি, 2 পিস আমার আর 2 পিস রেখে দিবি কালকে।
হ্যাঁ হ্যাঁ খেয়েছি, দেরি হয়ে গেছে, বকে যাচ্ছে। হেলমেট নে। দুর্গা দুর্গা, কি যে হয়, যুদ্ধ চলে যেন সকালবেলাটা। টাটা। কোথায় গেল কেমন?
বাপরে বাপ, যেন একটা নিঃশ্বাস পড়লো, মানে সকালবেলা একটা নিঃশ্বাস নিলাম আর এখন সেই নিঃশ্বাসটা ত্যাগ করলাম। সকালটা এত তাড়াহুড়ো থাকে বন্ধুরা, যেদিনকার সকালবেলা আমার মেয়ের মানে স্কুল থাকে বা পড়া থাকে, যেদিনকার অনেক দূরে পড়া থাকে, আর কি বলতো আমি তো উঠে যাই, কিন্তু এরা তো টাইমে টাইমে সব কিছু করবে না, এরা একদম 12 আওয়ারে উঠবে, উঠে বা এটা দাও, ও এটা দাও, ও সেটা দাও। আমি তখন না পুরো হিমশিম খেয়ে যাই। আমার কাজ কিন্তু সব কমপ্লিট থাকে, সব হাতের ডগায় করে রেখে দিয়েছি, কিন্তু তাও মা সামনে এসে দাঁড়াবে, মা হাতের সামনে দেবে, তারপরে ওরা করবে, জানো এই অবস্থা। সেই বলে না, সেই ঘোড়া দেখলে খোড়া হয়ে যাওয়া, এই হয়ে যায় অবস্থা। অবশ্য আমরা কি বলছি, আমরাও তো তাই করতাম, আমি এখন বলছি আমিও তাই করতাম জানো। স্কুল যাওয়ার আগে মাকে পাশে দাঁড় করে রাখতাম, মা আগে এটা দাও সেটা দাও, তারপর বেরোতাম। হাতের সামনে রয়েছে তাও মাকে ডাকবো। আর এই অভ্যাসটা আমার মেয়ে পেয়েছে। ঘর তো পুরো অন্ধকার, মেঘলা ওয়েদার না, পুরো অন্ধকার। আর আমার কেন এটা আমার মতন সব গৃহিণীদের এই সকাল টাইমটা বিশাল ব্যস্ততার মধ্যে থাকে, ওই জন্য অর্ধেক জিনিস ক্যামেরা অন করে দেখাতেই পারি না, অর্ধেক কাজ হয়ে যায় তারপর হয়তো ক্যামেরা অন করি। কী করবো বলো, কেন ক্যামেরা অন করে অ্যাঙ্গেল ঠিক করতে করতেই আমার মনে হয় আর একটা কাজ হয়ে যাবে, এই হয়ে যায় অবস্থা। তো যাই হোক, মাঝে মাঝে কী সব ভুলভাল বলে ফেলি, কিছু মনে করো না, মানে তাড়াহুড়োর মধ্যে কথা বলি তো ভুলভাল বলে ফেলি। আর এদিকে বাজার নিয়ে এসেছে, চাটা খাই, খেয়ে তারপরে দেখি কি বাজার এনেছে, কি রান্না করব, তারপর ঠান্ডা মাথায় করব। চলো, কি গরম, বৃষ্টি হচ্ছে কিন্তু গরম এক ফোঁটা কমছে না। ফ্যান ছাড়া থাকা যাবে? আমার এই নাইটি পুরো ভিজে যাবে না, এখন যদি চেঞ্জ করি তাহলে ভালো হয়। কতবার নাইটি চেঞ্জ করবো বলো? পুরো অন্ধকার চারদিকটা, কিচ্ছু শোকাচ্ছে না। বৃষ্টি শুরু হয়ে গেল, দেখো আমার মেয়েটা পুরো ভিজে যাবে, মেয়ে মলয় দুজনেই পুরো ভিজে যাবে। কি বাবা, ঠাকুর কোনো জায়গা যেন পায়, যেন কোনো শেল্টার পায়, সেখানে যেন দাঁড়াতে পারে। পুরো ভিজে যাবে জানো। আমার যে কি মাথায় হলো, না দিলাম ছাতা, না দিলাম রেনকোট, কিচ্ছু দিইনি। আমি ভাবলাম বৃষ্টি হবে না, এরকম তো মাঝে মাঝেই হয়, মেঘলা ওয়েদার থাকে বাট বৃষ্টি হয় না। এখন ঝমঝমিয়ে বৃষ্টি, মানে ও পুরো ভিজে যাবেই, এমনিতে ঠান্ডা লেগেছে। ইস মা, আমি কি ভুল করলাম মা, না দিয়েছি ছাতা, না দিয়েছি আজকে আমি রেনকোট। কালকেও তো এই ওয়েদার ছিল, বৃষ্টি পড়েনি। ইস, পুরো ভিজে যাবে যদি কোথাও মানে শেড না পায়, পুরো ফ্লাই তো মানে ফ্লাইং যাচ্ছে তো, পুরো ভিজে যাবে, দুজনেই ভিজে যাবে, কাক স্নান হয়ে যাবে দুজনে। ইস, মানে মাথা চাবড়াতে ইচ্ছা করছে আমার এখন। মানে নিজেরাও যদি একটু বুঝে শুনে না নেয় যে মা একটু ছাতাটা দাও, মা একটু রেনকোটটা দাও। আসলে কি হয়, একবার স্কুলের ব্যাগে দিয়ে দিই, হ্যাঁ আমি কি করি বলতো, একবার স্কুলের ব্যাগে দিয়ে দিই, যখন স্কুলে যায় তখন স্কুলের ব্যাগে ঢুকিয়ে দিই, আবার যখন পড়তে যায় তখন পড়ার ব্যাগে ঢুকিয়ে দিই।
না না, বেরোবার সময় তো বৃষ্টিটা ছিল না।
আজকেই দিইনি, আর আজকেই দেখো এই অনামুখ বৃষ্টি শুরু হয়ে গেল। ভালো লাগে?
প্রায় 40 মিনিট পর আমি চলে এলাম রান্নাঘরে।
তো বন্ধুরা আমি একটু হলুদ আর এই যে গোলমরিচ ছেড়ে দিলাম, ঠিক আছে?
ব্যাটারটা কী অবস্থায় দেখতে দেখো, অনেকটা কিন্তু ফুলে উঠেছে।
এই যে
তো এর মধ্যে না আমি সামান্য গোলমরিচ আর হলুদ অ্যাড করেছি।
একটু ঝাল ঝাল হয়।
হলুদটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, জাস্ট কালার হওয়ার জন্য আমি হলুদটা দিয়েছি। আমি দুরকমভাবে কিন্তু আজকে রেসিপিটা তোমাদের দেখাবো। এই প্যানগুলো আমার অনেক বন্ধুদের কাছে নাও থাকতে পারে, তো ওই জন্য কিন্তু তোমাদের কোনো কষ্ট পাওয়ার ব্যাপার নেই। তোমরা কিন্তু ননস্টিকি যে প্যানগুলো হয়, যে দেখো এইটার মধ্যেও তোমরা করতে পারো বন্ধুরা। তো তোমাদের দু প্রকারভাবেই দেখিয়ে দিলাম যাতে তোমাদের সুবিধা হয়। তো দেখো এই একদম অল্প অয়েল ব্রাশ করে এটার মধ্যে করে নিচ্ছি।
আর এখানে দেখো কত বাজার, এই যে থোর, ডাঁটা, তারপর হচ্ছে কাঁকরোল, শসা, ওল, পেঁপে, ঠিক আছে, কুমড়ো, কুমড়ো, এই হচ্ছে বাজার, বুঝলা?
এদিকে হাজব্যান্ডও চলে এসছে মেয়েকে দিয়ে, এদিকে আমার টিফিনটাও কিন্তু একদম রেডি। টিফিনটা একদম করতে করতেই এদিকে কিন্তু আমি সবজিগুলো ধুয়ে নিয়েছি। আবার এখন বলছে ডিমের পোচও একটা তার সাথে খাবে। ডিমের পোচটা না আমি ঠিক করতে পারি না, কেন কে জানি যেই আমি কড়াইতে দিই সঙ্গে সঙ্গে আমার কুসুমটা চারদিকে ছড়িয়ে যায়। অনেককে দেখি কি সুন্দরভাবে গোটা কুসুমটা তোলে, তো আমি কেন আমার হয় না এটা আমি বুঝি না বন্ধুরা, অনেকবার চেষ্টা করেছি। আর এইদিকে দেখো আমার আপ্পে প্যানে কিন্তু আমার এই জিনিসটা, এই রেসিপিটাও হয়ে গেছে, চিল্লাটাও রেডি হয়ে গেছে। আর দেখো কত সুন্দরভাবে উঠে গেছে। তাও হাজব্যান্ড এত তাড়াহুড়ো করছে, এইগুলো তো একদম সিমে হয়, তাড়াহুড়ো করলেই কিন্তু জিনিসগুলো নষ্ট মানে ভেঙে যেতে পারে, ওই জন্য আস্তে আস্তে কিন্তু করতে হয়। তো যাই হোক, ওকে তাড়াতাড়ি করে তুলে দিলাম। আমারটা একটু পরে করে তোমাদের দেখাবো যে কত সুন্দর হয়েছে।
কম লাগে।
অমলেটটা দেখো ঠিক আছে তো, পোচটা?
তেল প্রচুর আছে এই।
না মনে তেল, ওটা তেল নয়, আমি তোমাকে অত টিস্যু পেপার দিই না, পারবো না, আমি পারবোই না, পারবোই না আমি কিছু করতে।
আর টিস্যু পেপার দে, টিস্যু পেপার। আর টিস্যু পেপার আগে দে।
এই দেখো এগুলো কত সুন্দর উঠেছে দেখো। এবার তারা এই প্যানগুলো একটা জিনিস কি না ধৈর্য ধরে করতে হবে, যেহেতু একদম অয়েল ফ্রি রান্না, এবার বেশি তাড়াহুড়ো করলেই লেগে যাবে। এবার তোমাদের দেখাচ্ছি দেখো, এই দেখো, এই দেখো কত সুন্দর, দেখো দেখেছো, এই দেখো পুরো গরম ধোয়া ওঠা, এই দেখো ভীষণ হেলদি, ভীষণ হেলদি, ঠিক আছে।
এই টুকরো পেঁপেটা দিয়ে আর ঝিঙে
সকালে তোমাদের দেখিয়েছিলাম যে আমার ডাইনিং রুমটা কী অবস্থা হয়েছিল, চারদিকে পুরো মেসি। আর এখন দেখো, দেখে বলবে সেই সকালে এই অবস্থা ছিল। যাই হোক, ওই যে আমরা রিলস দেখি না youtube ফেসবুকে, যে বিফোর আফটার লুকস, বিফোরে পুরো একদম মেসি হয়ে থাকে, তারপর একটা চুটকিতেই আফটারে একদম ঝকঝকে তকতকে করে ফেলে। কিন্তু বাস্তবে কি সেটা সম্ভব বলো?
আর এখানে দেখো, এই যে মা কিন্তু একদম মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছে। তা এটা হবে যে ডাঁটা পেঁপে আলু দিয়ে মাছের একটা ঝোল হবে। আর এটা হচ্ছে কচুর, মা কি বলে, কচুর লতি, ভুলে যাই, কচুর লতি, এই কচুর লতি হবে।
কচুরলতি,
আর মেয়ে আজকে বিরিয়ানি খাবে দুপুরবেলা, তো ওই জন্য মেয়ের জন্য আজকে কিছু রান্না হবে না, আমরা তিনজন খাবো, তো তিনজনেরই মোটামুটি এই রান্না। আর এক পিস মাছ রেখে দেবো, রাতের বেলা ও ভাত দিয়ে খেয়ে নেবে, মানে তোমাদের দাদাভাই ভাত দিয়ে খেয়ে নেবে ঝোল আলু দিয়ে। আর ডাল করতে হবে আমাদের জন্য, না মা? ডাল ডাল আছে, হয়ে যাবে।
ডাল আছে তো? হ্যাঁ,
আর মা ওখানে চা গুলছে, এই যে চা, দু খেপের চা শুরু মানে হয়ে গেল আমাদের অলরেডি কিন্তু, তাই তো মা?
হ্যাঁ, দুবার হলো।
দুবার হলো এই নিয়ে। তাও আমি চিনি ছাড়া, মা চিনি দেওয়া। আজকে না ভাবছি মাছগুলো আমি এইটার মধ্যে করব। আর এই দেখো বন্ধুরা, কত অল্প তেলে আমি মাছ ভেজেছি, এত কম তেলে আমি লাইফে মাছ ভাজিনি। আর এখানে দেখো সব সেদ্ধ করে নিয়েছি। আর এইটাতে যেহেতু করছি, এটাতে না তেল অনেকটা কম লাগে, একদম অল্প তেলে আজকে আমি রান্না করছি। দেখে তোমরা বুঝতেই পারবে যে তেল এক ফোঁটা নেই, যেহেতু সেদ্ধ করে নিয়েছি অত সমস্যাও নেই, এমনিই হয়ে যাবে। দেখি হয়েছে কি। আর একদম বিনা কালারের মাছের ঝোল। তোমরা আমার এরকম দেখোনি যে আমি এত তেল কম মশলা দিয়ে আমি রান্না করি না, কিন্তু আগে শরীর তারপর সব কিছু, তাই না? সেদ্ধ হয়ে গেছে, চলো এবার মাছগুলো দিয়ে দিই।
কচুর লতি বোধহয় আমি এত কম তেল মশলায় এই প্রথম করলাম, কারণ আমি একদম মানে কি বলবো দৃঢ় প্রতিজ্ঞা করে নিয়েছি যে তেল আমি কম খাবই। আমি এই মাসে দেখব যে আমার কত লিটার তেল যায় আর কতটা বাঁচাতে পেরেছি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কিভাবে বাঁচালাম সেটাও তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব, মানে কিভাবে আমি রান্না করে তেল বাঁচালাম, সাশ্রয় করলাম, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। দেখো একদম তেলবিহীন, তোমরা দেখে বুঝতে পারছো যে এক ফোঁটা কিন্তু তেল নেই, কিন্তু বিশ্বাস করো তেল ছাড়াও খেতে ভালো হয়েছিল।
বন্ধুরা এখন ঘড়িতে বাজে 1টা, আর এই যে একদম কি বলবো, তেল মশলা ছাড়া কচুটা করেছি। এখানে রয়েছে ডাল, আর এই যে মাছের ঝোল, একদম লাইট কম পড়ছে না, মাছের ঝোল ডাটা ফাটা দিয়ে সব ঝোল। আর বললাম যে মেয়ে অনেক দিন ধরে বায়না করছে বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে, তোর এই একটা বিরিয়ানি আসলা তো আশীর্বাদ থেকে এনে দিয়েছে। আর তুমি খেতে বসে যাও, তোমার সব রেডি। আর এখনও আমার রান্না টু বি কন্টিনিউ চলছে, কারণ এখানে আমি করছি আর একটা তরকারি। এই দেখো, এটা হচ্ছে কুমড়ো, আলু আর পটল, তিন রকম সবজি দিয়ে তরকারি, রাতে রুটি খাওয়ার জন্য। একটু একটা জায়গায় যাওয়ার আছে ওই জন্য।
তুই ওর মধ্যে কটা বিনস দিয়ে দিতে পারতিস।
না বিনস আজকে দিইনি, কারণ পটল দিয়েছি, পটলে বিনস ভালো লাগে না বলে তো সেটা। আর মায়ের জন্য মাথাটা দিয়ে ঝাল করে দেবো, মা ঝোল খাবে না, মা ঝাল খাবে, তো ওই ধনে পাতা দেখো দিয়ে ঝাল টাইপের করে দেবো, ঠিক আছে। এখন শেষ কটা থেকে আমি রান্নাঘরে ঢুকেছি, সেই মানে টিফিন করা থেকে শুরু করে এখন আমি বেরোতে পারছি না। এই যে।
তো চলো বন্ধুরা, বাইরে নেমেছে মুষলধারে বৃষ্টি। ভিডিওটা আর বড় করছি না, এইটুকুই রাখছি। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো, লাইক করো, শেয়ার করো, আর এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে মোটিভেট করো। Tata, love you all.